وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহর প্রিয় গোলাম যারা তারা নত হয়ে চলবেন, নত নত। আমি লেখাপড়া করছি, কি হয়েছে আপনি লেখাপড়া করছেন? আমি ব্যারিস্টার, ফুটানি তোর বেটা কত ব্যারিস্টার, গুলশান বনানীর গোরস্থানে ঘুমাই আছে। আমি প্রেসিডেন্ট, আরে বেটা প্রেসিডেন্ট বাংলাদেশের সিরিয়ালে কয় নম্বর মরার তালিকায় আছে, এরশাদ পর্যন্ত শেষ। নাকি ভুল বললাম? আমি প্রধানমন্ত্রী, তোমার মতো কত প্রধানমন্ত্রী হাওয়া হয়ে মাটির সাথে মিশে গেছে। আমি অমুক তমুক, কি তুমি, কি তুমি, টাকার গরম। আমি জহিরুল ইসলাম, আমি আকিজ সাহেব। তো কই আকিজ সাহেবের কবরের কাছে আমি তো প্রতি বছর দুই চারবার যাই, তো কি হলো তাতে? জহিরুল ইসলাম সাহেবের কবরে জিয়ারত করে আসছি, তো হইল কি তাতে? এই জন্য ফুটানি করার জায়গা দুনিয়া না। মাটি হয়ে চলবেন, মাটির সাথে মিশে যাবেন। দেহের গৌরব, চেহারার গৌরব, শিক্ষার গৌরব, ওটা করার কিছু না। আমি সরকারি বড় কথা, তো কি হয়েছে তোমার? রিক্সাওয়ালার যে দাম তোমার তাই দাম। রিক্সাওয়ালা ছাড়া সমাজ চলে না, তুমি ছাড়া এই অংশ চলে না। এই খালি দায়িত্ব শুধু এইটুকু। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পার্ট পার্ট করে রিজিক আলাদা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আপনি বলেন তো, একজন মুচি ছাড়া আপনি চলতে পারবেন? একজন মেথর ছাড়া আপনি চলতে পারবেন? তাইলে ওর অবদান কম নাকি? বরঞ্চ আপনি কলমের খোসায় কোটি টাকা মারেন, আর সুই দিয়ে সিলাই সিলাই দুই টাকা বেশি চাইতে পারে, এই আপনার চেয়ে ওর রিজিকটা হালাল বেশি। কথা কয় না বেটারা। একটা লোক রিক্সা চালাইয়া ঘাম ঝরাচ্ছে, স্যার পাঁচটা টাকা যদি একটু, এই তার দাবি, তার ঘাম ঝরতেছে। আর আপনি এসির ভিতরে থাইকা পাঁচ কোটি টাকা বিল নিয়ে আসছেন, পাঁচ পার্সেন্টে কত হয় হিসাব করো, সুন্নত সহ মোয়াক্কাদা সারতেছে। আর ফুটানি দেখায়, বাটা ঘুষখোর, বাটা সুদখোর, বাটা চরিত্রহীন। তোমার চেয়ে রিক্সাওয়ালা, মুচি, শ্রমিক, যেই লোকটা ইটে পানি দিয়া ছাদে উঠায়, প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহ মাফ হয়। আল্লাহ রাসূল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যেই লোকটা উপার্জন করে খায় ওটা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কোন। তো তুমি ফুটানি দেখাও কামিয়া, রোদে পড়ে কৃষক, শ্রমিক, মুটে, মজুর, কুলি, আর তুমি এসির ভিতরে। আমিও এসিতে থাকি, কিন্তু আমারে দিয়েই বলতেছি, আপনি যদি গৌরবের কথা বলেন আমিও তো একটু গৌরব করতে পারি। আমি তো একটা সরকারি ইউনিভার্সিটির ফুল প্রফেসর, কিন্তু অ্যাসিস্ট্যান্টও না লেকচারার।